সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নূরানী গণিত শিক্ষা তৃতীয় শ্রেণী, আজ আমরা অনুশীলনী 10-এর অঙ্কের সমাধান শিখব ইনশাআল্লাহ। অনুশীলনী 10, ১ নং প্রশ্নোত্তর। ক, 6 ভাগের 1 ভাগ সমান 6 ভাগের 1, 7 ভাগের 3 ভাগ সমান 7 ভাগের 3 ভাগ, 10 ভাগের 5 ভাগ, আমরা এখানে নিচে লিখব 10, উপরে লিখব 5, 15 ভাগের 3 ভাগ, নিচে লিখব 15, উপরে লিখব 3, 30 ভাগের 8 ভাগ, নিচে লিখব 30, উপরে লিখব 8। আমাদের ১ নংয়ে অঙ্কে লিখো এর সমাধান ইতিমধ্যে আমরা দেখে ফেলেছি। এখন আমরা দ্বিতীয় নং প্রশ্নের উত্তরে চলে যাব। ২ নং প্রশ্নের উত্তরে আমরা শিখব কথায় লিখো। এখানে আমরা দেখতে পাচ্ছি 5 ভাগের 2 সমান 5 ভাগের 2 ভাগ। খ নাম্বারে দেখতে পাচ্ছি 9 ভাগের 3, 9 ভাগের 3 ভাগ। ঘ নাম্বারে দেখতে পাচ্ছি 9 ভাগের 6 ভাগ, 9 ভাগের 6 ভাগ। ঘ নম্বরে আমরা দেখতে পাচ্ছি 25 ভাগের 5, 25 ভাগের 5 ভাগ। ঙ নম্বরে আমরা দেখতে পাচ্ছি 30 ভাগের 10 সমান 30 ভাগের 10 ভাগ। চ নম্বরে আমরা দেখতে পাচ্ছি 35 ভাগের 7, 35 ভাগের 7 ভাগ। আশা করি সকলেই বুঝতে পেরেছ। যে কোনো গণিত বইয়ের যে কোনো বিষয় সমাধান জানার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আমাদের সাথে থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, বেল বাটন প্রেস করে রাখবে, যেন পরবর্তী যে কোনো সমস্যার সমাধান দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে উত্তরটি পৌঁছে দেয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাওয়ার আগে আমি আরেকবার তোমাদেরকে পুরো বিষয়টা দেখানোর চেষ্টা করছি।
এই ১ নংয়ের পুরো সমাধানটা এখানে দেখতে পাচ্ছ, আর ২ নংয়ের পুরো সমাধানটাও এখানে দেখা যাচ্ছে অলরেডি। আমরা দেখতে পাচ্ছি একসাথে ক থেকে চ পর্যন্ত পুরো সমাধানটি আমরা দেখতে পাচ্ছি। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।
Hello.